ত্রিকোণমিতির বিখ্যাত সূত্র, আসলে বিখ্যাত বলতে এই তিনটা সূত্র দেখো, আমার এখানে তিনটা সূত্র দেওয়া আছে। এই তিনটা সূত্র তোমার ত্রিকোণমিতি তুমি যে চ্যাপ্টারে অঙ্ক করো, এসএসসি লেভেল, এইচএসসি লেভেল এবং পরবর্তীতে হায়ার লেভেলে যখন যাবা, মানে ত্রিকোণমিতি বলতে তুমি যদি কোনো ম্যাথ করতে যাও দেখবা এই তিনটা সূত্র কোনো না কোনোভাবে তোমার ওই ম্যাথের মধ্যে ব্যবহার হয়ে যায়। এই জন্য আমি বলতেছি এই তিনটাকে বিখ্যাত সূত্র এবং এই তিনটা আমরা বারবার ভুল করি। তা আশা করি তোমরা আর কখনো ভুল করবে না। একটু দেখে নাও, যদি সাইন টু থেটা থাকে তাহলে সেটা হচ্ছে two sine theta cos theta. এখন দেখো যদি টু থেটা না থেকে শুধু থেটা থাকে, এর মানে কি দুটা ছিল একটা একটা হয়েছিল না কোনগুলো, তাহলে কি একটা আছে, তাহলে কি হবে অর্ধেক অর্ধেক হয়ে যাবে, theta by two theta by two, ঠিক আছে। এবার দ্বিতীয়টা দেখো, বিখ্যাত সূত্র দুই কি two sine square theta one minus cos two theta. এখন দেখো টু কজ স্কোয়ার থেটা যদি হয় তাহলে দেখো তো আগেরটাতে কী ছিল মাইনাস ছিল, এবারটা শুধু প্লাস হবে। তাহলে মনে রাখবা কস থাকলে দুইটাই কস হবে, মানে left left hand side right hand side দুই দিকেই কসের অপশান থাকবে, ঠিক আছে, এবং মধ্যখানে হবে প্লাস। আর সাইন থাকলে কি হবে মাইনাস হবে এবং কস হবে। তাহলে টু সাইন স্কোয়ার থেটা হলে one minus cos two theta, two cos square theta হলে one plus cos two theta. আশা করি আর কখনো ভুলবা না।